নবীজি কি বলছেন জানেন? কোন একটা পরিশ্রম করছেন, আপনার কষ্ট লাগছে কিনা? লাগছে। যখন সাথে সাথে আপনার হাদিয়াটা দিবে, কর্মের বিনিময়টা দিবে, শরীরে পরিশ্রম লাগে না। আপনারা খেয়াল করে দেখবেন নবীজি কি বলছে জানেন? তুমি কৃষিকাজ করবা, ইসলাম এখানে ফিট করো। নবীজি বলছে সে কর্মটা শেষ হওয়ার সাথে সাথে তার শরীরে ঘাম থাকা অবস্থায় যদি তুমি টাকাটা দিয়ে দাও, তার শরীরের মধ্যে একটা ইমানি শক্তি চলে আসবে এবং পরিশ্রমটা যে করছে সারাদিন এইগুলো কেটে যাবে। তাহলে আপনারা তো টাকা দিবে, একদিন পরে না দিয়ে সাথে সাথে টাকা দিলে নবীজির সুন্নত আমল হবে, ওই ব্যক্তিটার শরীরটার মধ্যে শক্তি বাড়বে, আরেকদিন কাজের জন্য পাইবেন। ওনার শক্তি না থাকলে কাজ করবো কেমনে? আরেকদিন আপনার যাই কাজে টাকা করবেন, লোক পাইবেন কো? ময়মনসিংহের লোক যদি হরতাল করে আমাদের ব্রাহ্মণবাড়িয়া না আসে, কি অবস্থা হইব? তাহলে আমরা লোকটির যেই করো কাজের ইসলাম কি শিক্ষা দিচ্ছে, কর্ম করছে সাথে সাথে আপনি ওনাকে কর্মতে পাঠাইছেন, টাকাটা সুন্দর করে ভাঁজ করে রাখবেন। আর যদি পারেন, আমি কর্মে যে লোকটা কর্ম করতেছে নতুন টাকা চেষ্টা করবেন দিতে হবে সেটা না, যদি পারেন বাজার আমি একটা আপনাদেরকে আমল দিচ্ছি, যদি পারেন কাজের লোকদেরকে যারা কর্ম করবে তার জন্য নতুন টাকাটা চেষ্টা করবেন দেওয়ার জন্য, বাস করে রেখে দিবেন। আসার সাথে সাথে দিতেন আইসা চাবি টাবি ঘুরলা বেড়ারে বসাইয়া আইতাছি ভাঙতি করতে হইব, এটি যেন তাকে পেরেশানি না দেওয়া হয়। আপনি সারাদিন কষ্ট করে যতটুকু কষ্ট পাইছে আপনি উড়ে বসাইছে, এ ঘরে ওই ঘরে গিয়ে ভাঙতি খুঁজতেছে, ওই মুহূর্তে পাঁচ মিনিট সময়টা কষ্ট পাইব, সারাদিনে কষ্ট পায় নাই, পাঁচ মিনিটে কষ্ট পাবে। আপনি তো টাকা দিতে হবে জানা আছে, তাহলে আগে থেকে এটা করে রাখবেন। বুঝাইতে পারছি? এটার নাম ইসলাম।